হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini র নতুন একটা ভ্লগে সবাইকে welcome.
এখন বাজে সকাল নটা পনেরো। এই যে আমাদের বুড়ি দেবী, আমি চলে এলাম নতুন একটা ভ্লগ নিয়ে। বাবি পড়ে চলে এসেছে, খাচ্ছি আমরা চা।
হ্যাঁ
হ্যাঁ, আমি এগারোটার সময় মাকে নিয়ে ওই বাড়ি যাব, শীতলদাকে নিয়ে যাব। আজকে ওই বাড়িটা একটু পরিষ্কার করে আসবো। আগের দিন বড্ড নোংরা লাগছিল, ধুলো টুলো পড়ে।
হ্যাঁ খাই। আর এই যে আজকে আমাদের ব্রেকফাস্ট হচ্ছে চিড়ের পোলাও, ঠাম্মা বানিয়েছে। আমি বলেছিলাম ঠাম্মা খাবো, ঠাম্মা বানিয়েছে।
ঠিক আছে, মুখে দিয়ে একটু আগে দেখ,
খাচ্ছে খাচ্ছে
তুই দেখ।
খাচ্ছে।
হ্যাঁ, বলেছে ও
দারুণ।
তুমি করেছো, ভালো হবে না?
মা অল্প করে করতে বলেছে আমার বাবা।
হ্যাঁ অল্পই তো।
আচ্ছা দেখ, তুই দেখ, তুই সার্টিফিকেট দেখ।
খাচ্ছি খাচ্ছি
এই
খাচ্ছি। মা সার্টিফিকেটে কি আছে? তুমি করেছো, ভালো হবে।
না না, আমি ঘি দিতে বারণ করেছিস তো।
দাঁড়াও, তোমার পুত্রের ফোন। মা দোকানে খাবে, আসতে পারবে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দিয়ে দিচ্ছি।
সৌভিক বললো নিচে একটু জলখাবারটা দিয়ে আসতেও আসতে পারবে না, আমি দিয়ে আসি তারপর খাচ্ছি। আর মা বলছে তুই আগে খা, তুই খেয়ে বল।
হুম, দাও। চেহারাটাও দারুণ হয়েছে। এগারোটা পনেরো বাজে, মা রেডি হয়ে আছে, টুকটুক এলেই আমরা বেরোবো। এটা বলো তো কোন গানে বাবি নাচ করছে? আঙ্গার ওসাদ আবার কি জানো? বাহ সুন্দর।
এটা মায়ের সাথে করবো বলেছিলাম, করেনি।
তাও ঠিক করবি বলেছিলি বটে। বেরিয়ে পড়েছি আমরা। প্রস্তুতি কিন্তু শুরু। মায়ের খুদে অ্যাসিস্ট্যান্ট চলে এসেছে। কেমন আছো সোহম?
হ্যালো।
ও আবার বলছে যে আমি চা করে আনি, খাও।
না,
তুমি চা করতে পারো?
হ্যাঁ।
হ্যাঁ।
আর সোহম হচ্ছে পাপিয়ার বোনের ছেলে।
শীতলদা লেগে পড়েছে কাজে।
এগুলো কি ফেলে দেবো সব?
এগুলো তেঁতুল এ মাজার, চাটু মাজার। দাঁড়ান ডাকি মাকে। শীতলদা ডাকছে, তুমি এখানটা দাঁড়িয়ে থাকো, যা করা শীতলদা করবে, তুমি শুধু ইনস্ট্রাকশন দাও।
মাকে চেয়ার পেতে রান্নাঘরের সামনে বসিয়ে দিয়ে এসেছি। যেরম যেরম ইনস্ট্রাকশন দেবে শীতলদা ওরকম করবে, কি করতে কি করবে। বাপরে বাপ, এক্ষুনি তেঁতুলটা ফেলে দিতে যাচ্ছিলো, একবারে হয়ে যেত একদম তুলকালাম কাণ্ড তেঁতুল ফেলে দিলে। আর আমি বিছানাটা ভালো করে ঝেড়ে দিচ্ছি। একটা এমনি ছেঁড়া চাদর পাতা আছে দেখছি, এটাই পাতা থাকে, এটা ভেতরে পাতা থাকে। ওপরে এখন বেড কভার পাতবো না, যখন মা আসবে তখন পাতবো, কারণ আবার তো ধুলো পড়ে নোংরা হয়ে যাবে। বেড কভারটা এখন পেতে লাভ নেই, ভালো করে ঝেড়ে দেবো, দিয়ে নিচে যেগুলো জিনিস আছে খাটের সেইগুলোকে বিছানার ওপর তুলে দেবো, কেননা খাটের তলাটা ভালো করে ঝাঁট দিয়ে মুছবে শীতলদা।
কত ধুলো পড়েছে।
ঝুল এমনি নেই অতটা, দেখে শীতলদা সাবধান সাবধান, ওসব করেন না শীতলদা।
আরে নোংরা উপরে তো ঝুল
বুঝতে পারলাম, কিন্তু ওখানটা পা দেবেন বাই চান্স, দরকার নেই বাবা, ওটুকু ঝুল থাকুক। এই চায়ের টেস্ট শতগুণে বেশি সব চায়ের থেকে। আমাদের সোহম করে এনেছে, সোহম চা করে এনেছে, দেখো কি ভালো ছেলে, কি লক্ষ্মী ছেলে।
হ্যাঁ ফোন করবো।
ঝাঁট ফাট দেওয়া কমপ্লিট, এবার মোছামুছি চলছে, ধোয়া ধুইও হয়ে গেছে। এখানটা একটা চৌকি ছিল, আমার বাবা এখানটা বসে থাকতো। এ দরজা দিয়ে ঢুকলেই আমি সবার আগে বাবাকে দেখতে পেতাম। মাও লেগে পড়েছে বাসন মুছতে, মাজা হয়ে গেছে সবই,
এগুলো তো সব মাজাই ছিল, মুছে
ধুলো পড়ে গেছে। এই যা, তুমি কিন্তু আর মাজতে যাবে না।
না না।
হয়ে গেছে আজকের মতো সব কমপ্লিট। এই বেড কভারটা দিয়ে সব ঢাকা দেওয়া ছিল, এটাও শীতলদা কেচে দিল। এখানটা মেলে দিয়ে যাচ্ছি, পরে যেদিন আসবো সেদিন আবার তুলবো। একটু একটু করে মাকে আনবো ঠিক করেছি। মায়ের এখানে এলে মনটা খুব ভালো লাগে, সবাই আসে, কথা বলে, গল্প করে। এবার বাড়ি যাব।
হয়ে গেছে সব আজকের মতো, জানলা দরজাও লাগিয়ে দিয়েছি। এই যে মা টুকটুক এলে এবার বেরিয়ে যাবো। বাজলো কটা, ঘড়ি পরে আসেনি আমি, একটা দশ দিয়ে খাওয়া দাওয়া আছে, তারপর বাবির পড়া আছে।
একটা এই বোতলটা তুই কোথায় পেলি?
কোন বোতলটা জল ভরে রাখা ছিল তো রান্নাঘরে, এখন চারিদিকে শুধু জল ভরে রেখেছি। চললাম এবার বাড়ি, চলে এসেছি বাড়ি, একটা পঁচিশ বাজে, আর বাবি ঘুমাচ্ছে। এবার আমি খেতে দেব, আমার মেয়ে ঘুমাচ্ছে সৌভিক দোকানে, সেজন্য আমি নিজেই ভিডিও নেব। আর মেনু হচ্ছে পটল ভাজা, কালকের একটু ওলের ডাঁটা আছে, আলু পোস্ত, ওল সেদ্ধ, আলু পটল সেদ্ধ, একটু পনির আছে কালকে। এই তো এসে গেছো? আমি ভিডিও করার লোক পাইনি, আমি নিজে নিজে করছি। আর হয়েছে বাবি ঘুমাচ্ছে, মাছ আর ডাল হয়েছে, ডালটা গরম করতে চাপিয়েছি।
কেন ভাবি কোথায়? খেতে বসে পড়েছি আমরাও।
আমরাও
কি
ভাতটা একটু বেশি হয়ে গেল।
সবাই পুজোর শপিং শুরু করে দিয়েছে।
ই বাবা,
তুমি ব্যাপারটা সিরিয়াসলি নাও।
হুম, আমার এই পুজোটা যাক, এই বানেশ্বরের পুজোর অর্ডারগুলো যাক, তারপরে।
আবার কি পুজো?
সত্যি আকাশে যতই পেজে পেজে তুলোর মতো মেঘ দেখছি, তত মনে হচ্ছে এই তো পুজো এসেই গেল, এবার কিন্তু শপিং শুরু করে দিতে হবে।
পয়েন্ট।
এখন বাজছে চারটে পঁয়ত্রিশ, আমি এবার বেরোলাম জিমের জন্য, বাবিও রেডি হচ্ছে পড়তে যাওয়ার জন্য। বাবির সঙ্গে দেখা হবে রাত্রি দশটায়।
টাটা।
টাটা।
আমি চললাম জিমে, আর আজকে আমি একা। তৃপ্তি একটু অসুবিধায় পড়ে গেছো, আজকে যেতে পারলো না, আর বাকিরাও কেউ আজকে যাবে না। ঠিক আছে, একাই করে নেবো আজকে আমি, আবার তো সোমবার থেকে সবাই আসবে। আর কি করব কি করব ঠিক করতে করতে তন্ময় বললো আজকে তুমি হেভি ওয়েট করো, অনেকদিন হেভি ওয়েট করোনি, বেশ তাই করি। তন্ময় ওখানে ভিডিও নিচ্ছে প্লাস দেখছেও। কুড়িটা করে পাঁচটা সেট করতে হবে, মানে একশোটা। আরও অনেক ওয়ার্কআউট ছিল, কিন্তু আমার আর ভিডিও করা হয়নি, একা তো। আর বাকিরা আসেনি বলে আমি আসলামের পেছনে লাগবো না, তা তো হতে পারে না। আসলাম এইভাবে এরকম একটা পশ্চারে শুয়ে আছে, আমি সেটার ভিডিও তো নেবই। কেক আর তরুণিমা এসেছে, কিন্তু ওরা আজকে ফুল কার্ডিও করছে, সেজন্য ওরা আজকে ওপরে ওঠেনি। আমার দশ মিনিট হাঁটাও হয়ে গেল, আর আমার চোখ না বারবার চলে যাচ্ছে মনমোহিনীর দিকে, কারা ঢুকছে কারা বেরোচ্ছে, মনটা শপিং শপিং করছে, পুজোর স্টক এসে গেল কি না। বেরিয়ে পড়েছি জিম থেকে, আর আমি আজকে হেঁটে হেঁটে যাচ্ছি, কারণ ওই সামনেই মা করুণাময়ী বলে যে দোকানটা আছে ওখানে আমি যাব, মায়ের জন্য তিনটে ব্লাউজ নেব। আমার মা তো স্লিভলেস ব্লাউজ পরে, আর দুদিন বাদে নেই পুজোর মানে ভিড়ের সময় স্লিভলেস ব্লাউজগুলো খুব একটা দেখাতে চায় না, সেজন্য এখনই দু তিনটে কিনে নেব। অন্য ব্লাউজগুলো নিয়ে অসুবিধা নেই, কিন্তু স্লিভলেস ব্লাউজগুলো তখন একদম ওই দু চারটে দেখিয়ে বলে আর নেই আর নেই। এই দেখো কেনাও হয়ে গেছে আমার, মায়ের পছন্দ হলে হয় এবার।
কি উজ্জ্বল তো ভালো।
হ্যাঁ ঠিক বলেছো। আমি সৌভিকের সঙ্গে যাচ্ছি, সৌভিক আমাকে আনতে এসেছিল, আর আমাকে বললো এই রাস্তাটা দিয়ে চলো, তোমাকে একটা জিনিস দেখাবো। কি দেখাবে এবার এতক্ষণে বুঝলাম, এখানে পুজো আছে আঠাশ তারিখ থেকে বানেশ্বরে।
আগামীকাল।
আগে যে কোনো পুজো বিয়ে বাড়িতে এই লাইটগুলোই তো লাগানো হতো বলো, আর সেসব এখন নেই। এখানে আবার একটা স্টল বসেছে, দেখো জিলিপি, পাঁপড়, আঙুল গজা, চপ, বেগুনি, পরে আসতে হবে তো, দেখি জিলিপি পাঁপড় কিনে নিয়ে যাব।
চলে এসেছি বাড়ি, আর বাবি একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে গেছে ঘরটা। বেড কভারটা তখন শুকায়নি, এখানে মেলে দিয়েছিলাম। দেখেছো মেয়ের কাজ দেখেছো? দেখি এবার ব্লাউজগুলো এনেছি মায়ের জন্য, আশা করি একটাও পছন্দ হবে না, তাই হয় প্রতিবার। এই রংটা ভালো না, একবার আমাকে পাল্টাতে যেতে হবেই, দেখি কি বলছে। মা আস্তে আস্তে করে ঘরে এসো, যে রংগুলো সবসময় পরো তার বাইরে নিয়েছি।
ভালো হয়েছে,
হ্যাঁ হ্যাঁ আমি ঠিক শুনছি, পছন্দ হয়েছে রংগুলো?
ভালো হয়েছে। হ্যাঁ হ্যাঁ,
এটা পেস্তা চৌত্রিশ। পরটা দেখো,
এটা মাপ এই কালারটা তো
তুমি তো রোগা হয়ে গেছো, এখন একটু ঢিলে হবে, একটু তো সেলাই করতেই হবে, আগের ব্লাউজের সঙ্গে মাপ করলে হবে না।
সবাই বলছে ভালো হয়ে গেছেন মেয়ের বাড়ি গিয়ে।
ও লোকের খেয়ে দে কাজ নেই, লোকের ওই সব কথা। এত বড় একটা এ থেকে উঠলো। ভালো হয়েছে, পছন্দ হয়েছে?
হ্যাঁ,
পছন্দ হয়ে গেছে এক চান্সে।
ভালো হয়েছে কালার।
মায়ের জন্য ব্লাউজগুলো নিয়ে এলাম, দেখো
বাবা, পঞ্চাশ টাকা।
এবং অদ্ভুতভাবে এক চান্সে পছন্দ হয়ে গেছে,
ভালো হয়েছে, কেননা কি বলুন তো, সবসময় হ্যাঁ ভালো হয়েছে।
বিশ্বাস করতে পারছো? কেমন হয়েছে? আমি একটু যাচ্ছি এবার পার্লারে, একটু ভ্রুটা প্লাক করে আসি। আজকে মাসি বাড়ি চলে গেছে, মাসি রোজ আর এখন থাকে না। তুই মা একটু গল্প করুক, মাকে মুড়ি দিয়ে এসেছি, মুড়ি খাক, মায়ের সঙ্গে একটু টিভি দেখুক, তা করতে করতে আমি চলে আসবো। এই যে আভার পার্লার, আমি একটা ফোন করেই এসেছি যে বন্ধ হয়ে গেল না তো আবার। চলে এসেছি আমি। কেমন আছো?
ভালো আছি। বাবি কেমন আছে? তুমি কেমন আছো?
বাবি ভালো আছে, সব ঠিক আছে গো।
তোমার মুখটায় কিন্তু ফেসিয়ালের দরকার, শিগগিরই ফেসিয়াল করো, শিগগিরই ফেসিয়াল করে নাও, স্কিনটা ড্যামেজ হয়ে যাচ্ছে।
আমি তো আইব্রো করব, সেটা তো বুঝছি, কিন্তু আজকে এখন অনেক তো বেজে গেল।
না না, করতেই হবে, তোমাকে বসিয়ে আমি আজকে করাবোই করাবো।
আজকেই?
আজকেই, শিগগিরই বসে যাও।
কাল আসি?
না না, আজকেই।
কি ফেসিয়াল করব?
Lotus professional,
এ আন্ডার আইটার জন্য বলছো না?
একদম গোটা স্কিনটার জন্য প্রফেশনাল রেঞ্জ ইউজ করো, খুব ভালো।
তাহলে করে নি।
হ্যাঁ হ্যাঁ, করে নাও, বসে যাও।
আচ্ছা ঠিক আছে, দেরি হবে না তো?
আচ্ছা, একদম না, এক ঘন্টার মধ্যে হয়ে যাবে।
ঠিক তো?
ঠিক।
ঠিক আছে। আভা আমাকে ঘুম পাড়িয়ে দিয়েছে,
হুম, মুখটা ফেসিয়াল না করলে হবে?
না মানে দুটানার মধ্যে পড়ে আছিস সেটাই বলছি।
ঘুমিয়ে পড়েছি।
তুমি ঘুমিয়েই পড়ো তাহলে, রিল্যাক্স হলে তোমার মুখটা ফ্রেশ লাগবে।
করে দিয়েছি। আমার বিফোর আফটার ভিডিওটা নেই, আমি তাই দিতে পারছি না। বিফোরটা নেই, আফটারটা আছে। সত্যি অ্যামেজিং, তোমরাই বলো। অসাধারণ অসাধারণ, মানে কি ছিলাম কি হলাম, মানে এবার বোঝা যাচ্ছে। Thank you.
Thank you.
আর আভা বলেছে খুচরো দিতে হবে,
হ্যাঁ, খুচরো দাও, খুচরো না হলে অসুবিধে।
খুচরো আনতে হবে। এবার আমি বাড়ি যাই, বাড়ি থেকে সবার একবার করে ফোন করা হয়ে গেছে যে গেল আইব্রো করতে, কোথায় চলে গেল। এবার আমি চললাম বাড়ি। এই হচ্ছে বাইশপল্লী মন্দির, আর ঠিক এই পাশে আছে আভা। এলাম। হ্যাঁ, ঘুম পেয়ে গেছে তো মায়ের।
আমি ভাবছি এত দেরি হচ্ছে কেন,
আরে আভা বললো একটা ফেসিয়াল করে নাও, তোমার মুখটার যা অবস্থা হয়েছে, একটা ফেসিয়াল করলাম।
ভালো লাগছে করলে ভালো।
Thank you.
ওই দেখি, হ্যাঁ অনেকদিন করিসনি তো, হ্যাঁ ভালো লাগছে, হ্যাঁ ভালো লাগছে, হ্যাঁ হ্যাঁ চকচক করছে তো।
সে তো করিনি, পরিবর্তন লাগছে। এসে গেছি আমি। আর সিরিয়াসলি অনেকদিন থেকেই একটা ফেসিয়ালের দরকার ছিল। তোমরাও বলছিলে দিদি তুমি একটু নিজের খেয়াল রাখো, তোমার মানে একদম চোখে মুখে কালি পড়ে গেছে। তো এক করতে গিয়ে আর এক হয়ে গেল, কিন্তু একটা ভালো কাজই হলো। আমার নিজেরও ভীষণ ভালো লাগছে, খুব রিল্যাক্সড লাগছে। তোমরা বলো।
এসে গেছে মা, কি ব্যাপার কি ব্যাপার এত তাড়াতাড়ি?
ইমা এটা কি? ইমা এটা কি? স্যার ছেড়ে দিয়েছে। আরে সাড়ে নটা ছুটি হয়ে গেছে, এবার কারোরই তো গার্জেনকে বলা ছিল না। দিয়ে আমরা পনেরো মিনিট দিয়ে ফোন করলাম, দিয়ে পনেরো মিনিট দাঁড়িয়েছিলাম বাইরে গল্প করছিলাম।
তাই তো ভাবছি তোর তো দশটাতে ছুটি, আস্তে আস্তে দশটা দশ পনেরো বাজে। সবারই তো গার্জেন আসেনি, দাঁড়িয়ে আছে, মানে সবারই তো না, কারোরই তো আসেনি।
কারোরই আসে
আমার বলা একটু ভুল হলো।
না, কারোরই আসে তো কুছ তো হুয়া হ্যায়।
হ্যাঁ বাবা বলে দিয়েছে, বা বাইরে ঠাম্মা বা দিদা বলে দিয়েছে।
কেউ কিছু বলেনি, তোমাকে দেখে বোঝা, নাক ছাবি খোলা দেখে আরো বোঝা যাচ্ছে।
ও নাকছাবিটা ব্যাগে থেকে গেছে, পড়া হয়নি।
না না তোমার স্কিনটা দেখেও বোঝা যাচ্ছে সুন্দর লাগছে।
দশটা পঁচিশ, এই যে এসে গেছেন সৌভিক বাবু।
ফেসিয়াল করেছে দেখো, চকচক করছে।
কখন করলে ফেসিয়াল?
চিন্তা কর, তাহলে তুই অভিনয় করেছিলি বাবি, দোকানে তোর বাবার সামনে দিয়ে আমি এসেছি।
বাবা দেখো চকচক করছে, চকচক
এবার জোর করে বলাস না, কি করছে আমাকে, আমি একটু ফেসিয়াল করেছি বলে।
চকচক। আমি
এই লাইট নিবি দে, লাইট নিবি দে, লাইটটা অফ করে দে ভাবি, চরম চোখে লাগছে, গ্লেজ হয়ে যাচ্ছে খুব
কেন
বাবারে
চোখ ওই আমার সব।
এটা বেশি হয়ে গেল না?
না না
নিতে পারছি না।
ও প্রথমে তো বুঝতেই পারোনি, যেই বাবি বললো অমনি চকচকে লাইট অফ করতে হবে, নিজের গালে হাত বোলাচ্ছ।
আমিও করে নিলাম ফেসিয়াল।
তুমি ফেসিয়াল করে এলে
হ্যাঁ হিমালয়ান দিয়ে মুছলাম, মুখ ধুলাম।
কোথায়?
ওই শুভ কিনে নিলাম, শুভ একটা হাতে সাবান নিয়ে আসিস তো, বললো কেন? বললাম যে মুখটা ধোবো,
হাতে সাবান নিয়ে আসিস মুখ ধো, মানে ওই সাবানই মুখে ঘষে নেবে।
মানে ভালো সাবান। দিয়ে বললো যে না আমি আর এনে দিচ্ছি জিনিস, দিয়ে ওটা এনে দিল।
বাবা, এই বাবি লাইট অফ কর, লাইট অফ কর, স্কিন চকচক করছে, লাইট ঠিক রাখছে।
আমরা বসে পড়েছি খেতে।
বসে পড়েছি খেতে।
হাই মা, মেনু
বলো মা। মেনু মেনু হচ্ছে রুটি, কাঁচা তরকারি। কাঁচা তরকারি তো এতদিন সবাই জেনে গেছে কাঁচা তরকারি কি।
দাঁড়াও,
আর আলু পোস্ত আছে একটু বেলা, কারণ আমি বলেছিলাম আমি রুটি দিয়ে খাবো, মাসি রেখে দিয়েছে। আর এখানে মাছ আছে, মাছ তো এই বেলা তুইও খাসনি আমিও খাইনি, দু পিস মাছ আছে।
মাছ আছে একবার, হ্যাঁ
ডাল আলু পোস্ত দিয়ে একটু লেবু চিপে ভাত খেয়েছি, আর কিচ্ছু লাগেনি। আলু পোস্তটা আজকে মাসি দুর্দান্ত করেছিল, সেই জন্য আমি বলছিলাম একটু আমার জন্য সরিয়ে রাখো, আমি রাত্রে খাবো। চলো, আর মিষ্টি কি করে আমি বাদ দিতে পারি?
ঠিক তো আছে।
অবভিয়াসলি রাজভোগ আছে আর সাদা ফর্মা।
হুম,
আজকে ভ্লগটা এখানেই শেষ করি। আজকে কমেন্ট পড়া হলো না, কারণ আজকে তিনটে ভ্লগ এডিট করে পোস্ট করতে অনেকটা সময় গেছে, তারপরে পার্লারেও খানিকটা সময় গেল, সেজন্য আজকে কমেন্ট পড়া গেল না। ওদের সঙ্গে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ভ্লগে। ততক্ষণের জন্য টাটা।
টাটা।